আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর যে কোনো দেশের নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দিবেন। আমরা যারা প্রবাস প্রত্যাশী আছি, পৃথিবীর যে কোনো দেশে হোক, আমরা চাই ভালো থাকতে, আমরা চাই সুন্দরভাবে আমাদের জীবন গড়তে। যদি হয় পৃথিবীর একটা দুয়ার আমাদের জন্য খোলা, পৃথিবীর যে কোনো একটা দেশ আমাদের জন্য খুলে দিচ্ছে, তাতে তো মন্দ হয় না। হ্যাঁ, আজকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা আমাদের জন্য ভিসা উন্মুক্ত করতে যাচ্ছে, যেটা আমরা বহু প্রত্যাশা করি। অনেকেরই স্বপ্ন আফ্রিকা মহাদেশে যাওয়ার। আফ্রিকা মহাদেশে বাংলাদেশিরা ব্যবসায়ীর মাধ্যমে বাংলাদেশে লক্ষ লক্ষ রেমিটেন্স পাঠায়। করছি আগামী অক্টোবরের মাঝে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশিদের জন্য এই ভিসা চালু করবে। এই ঘোষণাটি দক্ষিণ আফ্রিকার হাই কমিশনার প্রফেসর শুক্লাল, তিনি বৃহস্পতিবার বাংলাদেশে এক বৈঠকে তিনি জানান, বাংলাদেশিদের জন্য এই ভিসা চালু করার তার দেশ সম্মতি জানিয়েছে এবং বাংলাদেশে এখনো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কোনো প্রকার এই এম্বাসি নেই। এম্বাসি চালু করার বিষয়ে তিনি অত্যন্ত আন্তরিকতা দেখিয়েছেন, যদিও আর্থিক সংকটের কথা তিনি বলেছেন। এতে করে আমরা আশা করতে পারি আমাদের বাংলাদেশিদের পরবর্তী যে ভবিষ্যৎ দক্ষিণ আফ্রিকায় হবে। এখনও পর্যন্ত দক্ষিণ আফ্রিকা বাংলাদেশিদের সংখ্যা সরকারি বেসরকারি হিসাব মতে চার লক্ষেরও বেশি এবং এই যারাই আছেন তারা অনেকেই অনেক ভালো আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন। তবে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে আরেকটি প্রস্তাব দেওয়া হচ্ছে, বাংলাদেশি শ্রমবাজার দক্ষিণ আফ্রিকা অনেক বড়োভাবে অনেক বড় আকারে হবে যদি তারা আমাদের বাংলাদেশিদের জন্য সুরক্ষা ব্যবস্থা করতে পারে। আপনারা জানেন দক্ষিণ আফ্রিকা অনেক খুন খারাপই হয় বেশি, তারা যদি এই অবস্থার সৃষ্টি করতে পারে আইনশৃঙ্খলা পরিস্থিতি, তাহলে বাংলাদেশিরা ওইখানে ভিসা অনেক যাবে এবং কি পরবর্তী বাংলাদেশিদের জন্য আবাসস্থল দক্ষিণ আফ্রিকা হবে। এছাড়াও শুক্লাল আরও বলেন, আগামী এই বছরের শেষ দিক নাগাদ ইন্ডিয়া থেকে সরাসরি দক্ষিণ আফ্রিকার ফ্লাইট পরিচালনা হবে, যার মাধ্যমে কিন্তু বিমান ভাড়াও অনেক বেশি কমে যাবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ থেকে দক্ষিণ আফ্রিকা যাওয়ার জন্য অনেক দেশে ঘুরে কিন্তু দক্ষিণ আফ্রিকা যাওয়া হয়, কিন্তু এখন ইন্ডিয়া থেকে যখন সরাসরি বিমান ফ্লাইট চালু হবে তখন বাংলাদেশে শুধু ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া থেকে সরাসরি দক্ষিণ আফ্রিকা যাবে। আশা করছি সম্পূর্ণ বিষয়গুলো আরও সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবো কিছুদিন পরে। যদি আশা করি ভালো কোনো আপডেট পাই, অবশ্যই আমরা প্রবাসীরা তো খুশি, যেহেতু প্রবাসীদের একটাই চাওয়া, প্রবাসীরা ভালো থাকুক, প্রবাসীরা পয়সা কামাক, প্রবাসীরা উন্নতি হোক। আমিও জানি আমার মতো আপনারা খুব এক্সাইটেড, কারণ আপনারা সবসময় ভিসা প্রত্যাশী, যে কোনো দেশের ভালো একটা ভিসা কার না স্বপ্ন থাকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে আমাকে জানাবেন, আমি লাইক দেখলে বুঝবো আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দেন আরও বেশি উপকৃত হব, তারাও দেখবে। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই।